কাশ্মীর সমস্যা কী? কাশ্মীর সমস্যা কেনই বা ভারতের মাথা ব্যথার কারণ? প্রশ্নের মান 4, অষ্টম অধ্যায় থেকে আসা গুরুত্বপূর্ণ প্রশ্নটি আজ আমরা আলোচনা করব। এটি মাধ্যমিক পরীক্ষায় 2023-এ এসেছিল। পাঞ্জাব কেশরী মহারাজ রঞ্জিত সিংহ উপজাতি দুরানি বংশের পতন ঘটিয়ে 1820 খ্রিস্টাব্দে কাশ্মীর জয় করেন। এরপর ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কাশ্মীর দখল করে এবং 1846 খ্রিস্টাব্দে জম্মুর রাজা গুলাব সিংকে বিক্রি করে দেয়। পরবর্তীকালে 1925 খ্রিস্টাব্দে ইন্দোরের মহিন্দার হরি সিং উত্তরাধিকার সূত্রে কাশ্মীরের মহারাজা হন। কাশ্মীরের রাজা হরি সিং ছিলেন হিন্দু, কিন্তু তাঁর রাজ্যের 75% প্রজা ছিল মুসলমান। তাই তিনি ভারতে যোগদানের পক্ষপাতী হলেও পাকিস্তানের সাম্প্রদায়িক রাজনীতিকে ভয় পেতেন। তাই 1947 খ্রিস্টাব্দে তিনি স্বাধীন কাশ্মীর নামে স্বতন্ত্র রাষ্ট্রের উপর জোর দেন এবং ভারত বা পাকিস্তান কোনো রাষ্ট্রের সঙ্গে যোগ না দিতে মনস্থ করেন। এমতাবস্থায় 1947 খ্রিস্টাব্দের 22শে অক্টোবর পাকিস্তানের প্রত্যক্ষ মদতপুষ্ট পাঠান কুবলি হানাদার বাহিনী ও পাক সেনাদল কাশ্মীরে প্রবেশ করে এবং লুণ্ঠন ও হত্যালীলা চালায়। মহারাজা হরি সিং তখন 1947 সালের 24শে অক্টোবর তাঁর প্রধানমন্ত্রী মেহেরচাঁদ মহাজনকে ভারতের সঙ্গে সংযুক্তির পক্ষে সম্মতি দিয়ে সই করে একটি চিঠি পাঠান। এমনই এক যুদ্ধকালীন পরিস্থিতিতে নেহেরু সরকার কাশ্মীরের ন্যাশনাল কনফারেন্সের নেতা শেখ আবদুল্লাহর সঙ্গে দীর্ঘ শলাপরামর্শ করে এবং 26শে অক্টোবর কাশ্মীরকে ভারতভুক্ত করার সিদ্ধান্ত নেন। এই অনাবশ্যক দীর্ঘসূত্রিতার কারণেই দুদিনের মধ্যে হানাদার বাহিনী শ্রীনগরে 40 মাইলের মধ্যে চলে আসে এবং পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ হয়ে দাঁড়ায়। 1947 খ্রিস্টাব্দের 27শে অক্টোবর প্রায় 100টি বিমানে ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরে অবতরণ করে। তারা পাক হানাদারদের বিতাড়িত করে 2/3 ভূখণ্ড উদ্ধার করে। আর কয়েকদিনের মধ্যে যখন সমগ্র কাশ্মীর ভারতীয় সেনাবাহিনী উদ্ধার করার মতো অবস্থায় ছিল, ঠিক সেই সময় জওহরলাল নেহেরু সরকারের এক চরম ভুল সিদ্ধান্ত বা ব্লান্ডার কাশ্মীর সমস্যাকে সংকটজনক করে তোলে।
1947 খ্রিস্টাব্দের 31শে ডিসেম্বর ভারত সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদে কাশ্মীর সমস্যা উত্থাপন করে এই দ্বিপাক্ষিক সমস্যাকে আন্তঃরাষ্ট্রীয় বিষয় করে তোলার পাশাপাশি অনুচ্ছেদ 51, যেখানে ভারতের ভূখণ্ড পাকিস্তান কর্তৃক জবরদখল করার অভিযোগ দায়ের করা উচিত, তা না করে অনুচ্ছেদ 35-এ বিবাদিত ভূখণ্ডের অভিযোগ লিপিবদ্ধ করে। এই ভুল ধারায় অভিযোগ লিপিবদ্ধ করার মাসুল গুনতে হয় ভারতকে। 1948 খ্রিস্টাব্দের 31শে ডিসেম্বর নিরাপত্তা পরিষদ কাশ্মীরে যুদ্ধবিরতি বা সিজ ফায়ার ঘোষণা করে এবং ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি সীমারেখা বা লাইন অফ কন্ট্রোল বা এলওসি চিহ্নিত করে। ফলে পাকিস্তানের হানাদারদের অধিকৃত কাশ্মীর বা পাক অকুপাইড কাশ্মীর বা POK পাকিস্তানে চলে যায়। সেই থেকে আজ পর্যন্ত কাশ্মীর সমস্যার সমাধান হয়নি। উল্টে পাকিস্তান থেকে ক্রমাগত ভারত বিরোধী আক্রমণ চালানো হয়। এই ধরনের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি।